কাকভোরে হাসপাতালে ডিউটিরত অবস্থায় গুলিবিদ্ধ পুলিশ কনস্টেবল, নিজের সার্ভিস রিভলভার থেকেই গুলি করে আত্মহত্যার চেষ্টা পুলিশ কর্মীর। জানা যায়, চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পুলিশ লকআপে ডিউটিরত অবস্থায় গুলিবিদ্ধ হয় চন্দননগর পুলিশ কমিশনারের পুলিশ লাইনে কর্মরত এক কনস্টেবল। জানা যায়, ভোর পাঁচটা নাগাদ তার সহকর্মী যখন হাসপাতালের শৌচালয়ে গিয়েছিলেন তখনই এমন ঘটনা ঘটে। হঠাৎ করে গুলির শব্দে চমকে ওঠে সে দেখা যায় গুলিকাহত হয়েছে কনস্টেবল। তখনই তাকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়। সেখানেই আশঙ্কাজনক অবস্থায় ভেন্টিলেশনে রয়েছে পুলিশ কর্মী। জানা যায়, নিজের সার্ভিস রিভলভার থেকেই গুলি করে আত্মহত্যার চেষ্টা হয় পুলিশ কর্মীর। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসে Chandannagar police commissioner Amit P Javalgi, D C P headquarter Ishani Pal, D C P Chandannagar Alokananda Bhawal সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। সাত সকালে পুলিশের ছয়লাভ হাসপাতাল চত্বর। পরবর্তীতে বেলা করাতে তাকে সিটি স্ক্যান করাতে নিয়ে আসা হয়। পুলিশ সূত্রে খবর জানা যায়, তেসরা মার্চ বিয়ে ছিল পুলিশকর্মী হিমাংশু মাঝির। বাঁকুড়ায় তার দেশের বাড়ি, সেখানেই ছুটি নিয়ে চলে যাওয়ার কথা ছিল, আর তার আগেই এমন ঘটনা। পুলিশ কমিশনার ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও তিনি জানান, প্রাথমিকভাবে মনে হচ্ছে এটা আত্মহত্যার চেষ্টা। আমরা তার পরিবারকে খবর দিয়েছি, কী কারণে এই ঘটনা সেটা দেখা হচ্ছে। ছুটি নিয়ে কোনো সমস্যা ছিল না।
আমরা ঘুমোচ্ছিলাম, হঠাৎ একটা শব্দ পেয়ে আমরা ঘুম ভেঙে দেখি এরকম ঘটনা, যে একজন এরকম কাস্টাডিতে ডিউটি করছিল, তাদের মধ্যে একজন গুলি খাওয়া মতন অবস্থা।
কি ঘটনা? কটার সময় হয়েছে?
এটা ওই পৌনে পাঁচটা।
তখন কি সব পেশেন্ট পার্টি যারা সব ঘুমোচ্ছিল? পেশেন্ট
আর সবাই তো ঘুমাচ্ছিল, আমরা শব্দ পেয়েই উঠে গেছি।
তারপরে কারা নিয়ে গেল মানে
তো সেটা দেখি দেখে নি, আমরা ঘুমিয়ে উঠে তারপরে তো না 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 এসব কিছু না।
এমনি কোনো রাতে কোনো অশান্তি গন্ডগোল?
আমার নাম অনিল।
হ্যাঁ, অনিল কি মল্লিক?
অনিল অনিল মল্লিক। হ্যাঁ, অ্যাটেন্ডেন্সের কাজ করি।
আড়াইটার সময় একটা আওয়াজ শুনেছিলাম গুলি চালানোর, ওটাই শুনলাম, আর কিছু না। ঘুমিয়েছিলাম না, মাথা ব্যথা করছিল, ওই জন্য কিছু বোঝাচ্ছিল না।
পুলিশ এসেছিল তখন?
হ্যাঁ
পুলিশ এসেছিল?
কোথা কোথা দিয়ে আওয়াজটা এলো?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, ওই কর্নার দিয়ে এসেছিলো।
ভিতরে লকআপটার ভিতরে।
হ্যাঁ, তারপর আড়াইটা বাজছিল তখন।
কখন এটা আওয়াজটা কখন হয়েছে? রাত্রিরে?
হ্যাঁ, তারপরে নার্সটা আসলো, দেখলো, আবার দেখলাম যে পুলিশ বেডে ঘুমিয়ে আছে।
কি কি জানতে পারলে সকালবেলা তারপর?
তারপরে এমন কিছু বোঝা গেল না, মানে কি সব আসলো, মানে ঘুর করে পুলিশরাও ঢোকা শুরু করলো। তারপরে এদিকে আমাদের কাউকে ওদিকে যেতে দিচ্ছিল না, বললো এদিকে থাকার জন্য।
আওয়াজটা পেয়ে কি তুমি মানে ঘুম ভেঙে গেছিল?
হ্যাঁ, তখন ধরে তো ঘুমায়নি।
তখন থেকে কি পুলিশ যাওয়া আসা করছে?
হ্যাঁ, যাওয়া আসা করছে কন্টিনিউ।
কি নাম তোমার?
হ্যাঁ, ব্রহ্মানন্দ রাজভর।
তোমার নাম?
ব্রহ্মানন্দ।
ব্রহ্মানন্দ রাজভর।
রাজ।